তো দেখতে গেলে সামনে আর এক সপ্তাহ পর রয়েছে WrestleMania, আর আমরা ঠিক WrestleManiaতে বড় বড় স্টারদের রিটার্ন এক্সপেক্ট করি। তার মধ্যে একজন বড় স্টার হচ্ছে Becky Lynch. Becky লিঞ্চের রিটার্ন তো আমরা রয়্যাল রাম্বল, নেটফ্লিক্সের প্রিমিয়ার কোথাও দেখতে পেলাম না। তো ফাইনালি এবার আমরা আশা করছি যে মেবি WrestleManiaতে কোনো জায়গায় হয়তো রিটার্ন হতে পারে। কিন্তু বেকি লিঞ্চ এই ব্যাপারে কী বলছে? বেকি লিঞ্চ এখন বলছে যে এই মুহূর্তে তার রিটার্ন করার কোনো রকম প্ল্যান নেই, সে তার লাইফ নিয়ে ভালোই এখন এনজয় করছে, আর সেথ রলিন্স যা করছে করুক, এখন সে রিটার্ন করতে চায় না বা এখন তার সেরকম কোনো প্ল্যান নেই, আর হয়তো ভবিষ্যতে সে রিটার্ন করবে। তো হঠাৎ করে এরকম কথাবার্তা, এটা তো তোমাদের এমনটা মনে হবে যে বেকি লিঞ্চ হয়তো আসবে না, কিন্তু এটার উপর বিশ্বাস করার খুব একটা দরকার নেই। কারণ আমরা দেখেছি যে যখন কোনো সুপারস্টারের রিটার্ন হওয়ার চান্স থাকে, মানে ধরো কোনো প্রিমিয়াম লাইভ ইভেন্ট রয়েছে বা কোনো শো রয়েছে যেখানে একটা সুপারস্টারের রিটার্ন করার চান্স অনেক বেশি থাকে, স্টোরি লাইনও ফিট বসে, সে মেডিকেলি ক্লিয়ারও রয়েছে, কিন্তু সে ইন্টারভিউতে বলে দেয় যে না, সে আসছে না। এটা সে এই জন্যই বলে যাতে তার রিটার্নটা স্পয়েল না হয়ে যায়, ফ্যান্সরা যেন এটা ভেবে চলে যে সে রিটার্ন করবে না, যখন তার রিটার্ন হবে তখন সেটা একটা সারপ্রাইজ এলিমেন্ট হিসাবে রাখা হবে। তো এমনটাই আমরা বেকি লিঞ্চের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। আমার তো মনে হয় বেকি লিঞ্চ আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে, কারণ র নেটফ্লিক্সের প্রিমিয়ারে কিন্তু পুরোপুরি কনফার্ম ছিল যে বেকি লিঞ্চ আসবে, সে শিডিউলও ছিল, কিন্তু আমরা সকলেই জেনে গেছিলাম, তাই জন্যে ট্রিপল এইচ সেখান থেকে সরিয়ে দেয়। তারপর রয়্যাল রাম্বলও একই জিনিস দেখতে পেলাম, এলিমিনেশন চেম্বারে কেউ এক্সপেক্ট করেনি আর সেখানে আমরা দেখতেও পাইনি, কারণ স্টোরি লাইনের কোনো রকম লিঙ্ক তো বসছিল না। তো এখন তো আমরা এক্সপেক্ট করছি যে মেবি WrestleManiaতে আসতে পারে, তাহলে কি এবারেও আমরা তাকে দেখতে পাবো না? কারণ তো আমরা এক্সপেক্ট করে ফেলেছি। তো সেই ফরম্যাট যদি ট্রিপল এইচ ফলো করে তাহলে তো দেখতে গেলে কোনো দিনই আমরা বেকি লিঞ্চকে দেখতে পাবো না, কারণ আমরা তো সবসময় এক্সপেক্ট করে থাকি যে বেকি লিঞ্চ রিটার্ন করবে। তো বলতে পারো যে আমি যেটা বলতে পারি যে হ্যাঁ, বেকি লিঞ্চ যেহেতু বলেছে যে সে রিটার্ন করবে না, তাই এখন তার রিটার্ন করার চান্স অনেক বেশি রয়েছে। সে শুধুমাত্র ফ্যান্সদেরকে কনফিউজ করার জন্য এই কথাটা বলছে। আর দেখা যাক আমরা WrestleManiaতে দেখতে পাই কিনা, যদি না দেখতে পাই তাহলে আর কোথায় বা দেখতে পাবো। আর এর পরের নিউজ হচ্ছে যে the rock তার সোশ্যাল মিডিয়াতে NJPWর একটা টি শার্ট পরে একটা ফটো পোস্ট করে, আর তারপরে কী হয় যে কিছুক্ষণ পর আমরা NJPWর তরফ থেকেও রকের এই ফটোটা পোস্ট হতে দেখতে পাই। তো এখানে ডেফিনেটলি একটা কানেকশান তো রয়েছে, রক এমনি এমনি তো করবে না। মেবি আমরা হয়তো NJPWতে রকের একটা অ্যাপিয়ারেন্স দেখতে পেতে পারি, WWEর হয়ে হয়তো কোনো রকম কোলাবোরেশনের এখানে প্ল্যান চলছে, আমরা হয়তো TNAর মতো এখানে NJPWর সাথেও WWEর কোলাবোরেশন দেখতে পাবো, সেই জন্যই রক এখানে ওটাকে অ্যাডভার্টাইজ করছে। তো সেই হিসাবে দেখতে গেলে তো NJPWর সাথে AEWরও কোলাবোরেশন চলছে। আমরা প্রায় দেখেছি যে NJPW star AEWতে যায় আর AEW star NJPWতে আসে, আবার চ্যাম্পিয়নশিপও জেতে।
আর যদি এইটা হয়েই থাকে তাহলে রক তো ডেফিনেটলি এখানে এনজেপিডব্লিউর সাথে কিছু একটা করার প্ল্যান করছে, মেবি অ্যাপিয়ারেন্স হতে পারে কিংবা ডাব্লিউডাব্লিউর সাথে কোনো ডিল হতে পারে। তাহলে এমনটা হয়ে যাবে যে এনজেপিডব্লিউর সাথে এইডব্লিউরও ডিল থাকবে, আবার ডাব্লিউডাব্লিউরও ডিল থাকবে। তো এটা একটা বলতে পারো বেশ একটা বড় বিষয়, একটা বড় ব্যাপার, কারণ এখনকার যুগে ডাব্লিউডাব্লিউ আর এইডব্লিউ দুটো কোম্পানি একে অপরকে কিন্তু দেখতে পারে না, আর এদের দুজনই একই কোম্পানির সাথে কোলাবোরেশনের একটা ডিল করবে, এটা একটা অনেক বড় জিনিস। তো দেখা যাক আমরা ভবিষ্যতে কি দেখতে পাই এই রিলেটেড। আর এই যে স্ম্যাকডাউনটা হবে, এই স্ম্যাকডাউনে আন্দ্রে the giant battle রয়্যালও এখানে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। এটাকে ডাব্লিউডাব্লিউ আগে রেসলমেনিয়াতে করাতো, তারপর থেকে বেশ কিছু বছর ধরে আমরা দেখছি এটা স্ম্যাকডাউনে হচ্ছে। আর দেখতে গেলে ডাব্লিউডাব্লিউ এটা করানোর প্ল্যান তো একদমই নেই, শুধুমাত্র আন্দ্রে the জায়ান্টের নামটা জড়িয়ে আছে, সেই জন্য এটাকে একটু হলেও সম্মান দিচ্ছে। আর WrestleMania থেকে তো বাদই দিয়ে দিয়েছে, আর কদিন পর হয়তো এটাকে পুরোপুরিভাবে তুলে দেবে, শুধুমাত্র আন্দ্রে the জায়ান্টের জন্য এটাকে তুলতে পারছে না। তাছাড়া ওমেন্স ব্যাটেল রয়্যালের ব্যাপারে তো কিছু শুনলাম না, তো সেই হিসাবে দেখতে গেলে ডাব্লিউডাব্লিউ কোনো রকম ব্যাটেল রয়্যালের ঝামেলা নিতেই চাইছে না। আর এই Andre the giant battle royal জিতেই বা কার কি লাভ হচ্ছে, আজ পর্যন্ত আমরা যাদেরকে জিততে দেখেছি তাদের সাথে ভালো কিছু হয়েছে বলে তো আমার মনে নেই। তাদের মধ্যে অনেকে তো কোম্পানি থেকে রিলিজও হয়ে গেছে। তো বুঝতেই পারছো এর ভ্যালু কতটা আর ডাব্লিউডাব্লিউ এটাকে কতটা সিরিয়াসভাবে নেয়। Street Profits versus Motor City Machine গানের মধ্যে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের ম্যাচও অফিসিয়াল হয়েছে পরে স্ম্যাকডাউনের জন্য। তো এটাকে আমরা সম্ভবত রেসলমেনিয়াতে দেখতে পাবো না, রেসলমেনিয়াতে করেও বা কাজ কি, এটা তো শুধুমাত্র টাইম পাসের জন্যই করানো হয়। আর কদিন আগে তো আমি বলেছিলাম যে কাইরি সেন একেবারে মেডিকেলি ক্লিয়ার হয়ে গেছে, সে রিটার্নের জন্য একদম প্রস্তুত। আর কাইরি সেনের একটা লেটেস্ট ফটো এসেছে, দেখতে পাচ্ছ এখানে বাঁ দিকে পুরনো কাইরি সেন আর এখন ডান দিকে নতুন কাইরি সেনকে আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে হবে যে অনেকটা বেশি ইমপ্রুভ করেছে, আগের থেকে বেশ একটু সাইজও গেন করেছে, মানে একটু চিনতে অসুবিধা হচ্ছিলো প্রথমবার, কিন্তু দেখে ভালো লাগছে যে কাইরি সেন বেশ ভালো মতো তার শরীরের ওপরে কাজ করেছে আর দেখতেও ভালো লাগছে। তো এবার যখন রিটার্ন হবে তো দেখতে বেশ একটু স্ট্রং লাগবে আর একটু আলাদা ফিল দেবে। আর আমাদের ডাব্লিউডাব্লিউ লেজেন্ড ব্রেট হার্ট আরেকটা লেজেন্ড হাল্ক হগানকে নিয়ে বেশ কিছু কথা বলে। এখানে বলে যে হাল্ক হগান হচ্ছে একদম অনেক বড় একটা মিথ্যেবাদী, সে যখন কোনো কথা বলছে তুমি বুঝতে পারবে না যে সেটা সত্যি না মিথ্যে, আর মোস্ট প্রবাবলি বেশিরভাগ সময় সে মিথ্যে কথাই বলে থাকে। তো এটা তো একটা অনেক বড় স্টেটমেন্ট হয়ে গেল। রিসেন্ট টাইমে হাল্ক হগানকে রেসিজম নিয়ে তো বহুত ক্রিটিসাইজ তো করাই হচ্ছে, তার উপরে ব্রেট হার্ট তাকে একজন মিথ্যেবাদীও বলে দেয়। আগে তো শুধুমাত্র সাধারণ মানুষ বলতো, এখন তো ডাব্লিউডাব্লিউ লেজেন্ডরাও বলছে। তো এখানে লেজেন্ডে লেজেন্ডে ঝামেলা হচ্ছে। আর এটাও বললে ভুল হবে না যে হাল্ক হগান একজন হিরো থেকে মানুষের চোখে একজন ভিলেন হয়ে গেছে। আর আমাদের মামি রিয়া রিপ্লি জাজমেন্ট ডে নিয়ে একটা স্টেটমেন্ট দেয়, সেটা হচ্ছে যে সে বলে যখন থেকে আমি আর ডেমন প্রিস্ট জাজমেন্ট ডে থেকে বেরিয়ে গেছি তখন থেকে জাজমেন্ট ডের ডাউনফল শুরু হয়ে গেছে আর জাজমেন্ট ডে পুরোপুরি শেষ হয়ে গেছে। আর দেখতে গেলে কথাটা একদমই সত্যি, 2023 সালটা তো পুরো জাজমেন্ট ডেই ডমিনেট করেছিল, মানডে নাইট রকে ডেমন প্রিস্ট এই জাজমেন্ট ডেই চালাতো, কিন্তু তারপর থেকে যখন এরা আলাদা হলো তারপর থেকে এখন তো জাজমেন্টের হাল আমরা দেখেই নিয়েছি।
কেউ পাত্তাই দেয় না। আর জাজমেন্ট ডেসের সাথে ফিন ব্যালারেরও আর ডমিনিক মিস্টেরিওর হালও একদম নিচে চলে গেছে। তো এটা তো একদম সত্যি কথা। আর ড্রু ম্যাকিন্টায়ার যেমনি সিএম পাঙ্কের ব্রেসলেটটা নিয়ে নিয়েছিল, আর তেমনি এখন ড্রু ম্যাকিন্টায়ার ডেমন প্রিস্টের সিগনেচার লকেটটাও নিয়ে নিয়েছে। ড্রু ম্যাকিন্টায়ার এমন একটা পার্সোনালিটি হয়ে গেছে যে তার অপোনেন্টের কিছু না কিছু স্টিল করে নেয়। সিএম পাঙ্কের ক্ষেত্রে ব্রেসলেট, আর এখন ডেমন প্রিস্টের ক্ষেত্রে লকেট। আর এই যে রেসলমেনিয়াতে ম্যাচটা হতে চলেছে, এটা নিয়ে তো বেশ টেনশন আছে, কারণ মেবি এখানে ড্রু ম্যাকিন্টায়ার হেরে যেতে পারে, কারণ ড্রু ম্যাকিন্টায়ারের যা বুকিং আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট টাইমে, তো বলা যায় না এখানে ডাব্লিউডাব্লিউই ডেমন প্রিস্টকেও জিতিয়ে দিতে পারে। আর তাছাড়া ড্রু ম্যাকিন্টায়ারকে দেখলাম বেশি আপার হ্যান্ড পাচ্ছে, আর পরের সপ্তাহটা বাকি আছে, পরের সপ্তাহে কে আপার হ্যান্ড পায় সেটাই এখন দেখার। আর সত্যি বলতে গেলে আমি তো যেখানে চাই যে ড্রু ম্যাকিন্টায়ারই জিতুক, কারণ আর কতই বা খারাপ হবে তার সাথে। ডেমন প্রিস্ট যদি হেরেও যায় তার তো খুব একটা কিছু যায় আসবে না, কিন্তু ড্রু ম্যাকিন্টায়ার যদি হেরে যায় তাহলে আর কিছুই বাকি থাকবে না। মানে এইটাও যদি এই ম্যাচটা যদি জিততে না পারে তাহলে সে ভবিষ্যতে আর কী বা করবে। তো ড্রু ম্যাকিন্টায়ারের জন্য বেশ টেনশন তো রয়েছে। আশা তো এটাই করবো যেন রেসলমেনিয়াটা অন্তত ড্রু ম্যাকিন্টায়ারের ভালো যাক, আর তারপরে এবার ডাব্লিউডাব্লিউই তাকে তার যোগ্য সম্মানটা দিক। আর তোমরা এবারে সেই সমস্ত ওমেন্স সুপারস্টারদের দেখতে পাচ্ছ যারা এই রেসলমেনিয়াতে কোনো রকম ম্যাচ পায়নি। এখানে বাকিদের কথা তো আমি বলবো না, কারণ বাকিদের তো খুব একটা পাত্তাও দেয় না। আর দেখতে গেলে নায়া জ্যাক্স আর অ্যালেক্সা ব্লিস, এই দুটো কিন্তু অনেক বড় নাম, এরাও রয়্যাল আমাদের রেসলমেনিয়াতে কোনো রকম ম্যাচ পায়নি। আর তাছাড়া চেলসি গ্রিন রয়েছে যে আমাদের ওমেন্স ইউএস চ্যাম্পিয়ন, তারও তো কোনো ম্যাচ নেই। এমন চ্যাম্পিয়নশিপ এনে দিচ্ছে যেটা রেসলমেনিয়াতে ম্যাচ পায় না। আর তাছাড়া এখন চ্যাম্পিয়নশিপের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, যার ফলে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নদের ঠিক করে টেলিভিশনে দেখাতেও পারছে না। আমরা আজকের একটা চ্যাম্পিয়নকে দেখতে পাচ্ছি টিভিতে, আর তারপর সেই এক মাস পর দেখতে পাচ্ছি। মেল ডিভিশনেতেই মিড কার্ড ডিভিশনের টাইটেলগুলো আমরা খুব একটা দেখতে পাই না, তাহলে ফিমেল ডিভিশনে আর কতই বা দেখতে পাবো। আর শুধু ফিমেল ডিভিশনেই নয়, আমরা মেল ডিভিশনে অনেক সুপারস্টার রয়েছে যারা এইবারে WrestleMania মিস করতে চলেছে। স্যামি জেন রয়েছে, সেমাস রয়েছে, the Miz রয়েছে। মিজ WrestleMania কী করে মিস করতে পারে, এটাও একটা অনেক বড় ভাববার বিষয়। এত বছর ধরে সে কোনো না কোনো জায়গায় তো থাকে রেসলমেনিয়াতে, সে হোস্ট হয়, এন্টারটেন তো সে করেই যায়, কিন্তু এবছর মিজকেও আমরা দেখতে পাচ্ছি না। তো বহু সুপারস্টার রয়েছে যারা এবার WrestleMania মিস করবে। আর অফকোর্স এখানে দোষ তো হচ্ছে ট্রিপল এইচের, না তো সে বেশি ম্যাচেস বুক করতে চায় আর না তো সে বেশি ভালো স্টোরি লাইন দিতে চায়। একটা ম্যাচ বুক করতে গেলে তার পেছনে স্টোরি লাইনও দেখাতে হয়, আর ট্রিপল এইচের স্টোরি লাইনের বাহার তো আমরা দেখেই নিয়েছি, তো অত আর বেশি খাটবেই বাকে। ট্রিপল এইচ যে কজন টপ স্টার রয়েছে তাদেরকে নিয়েই চলবে, আর সেই টপ স্টারগুলোকেও পর্যাপ্ত পরিমাণে ভালো স্টোরি লাইন দেবে না, যার ফলে আমরা Drew McIntyre versus Damian Priest, তারপরে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলো দেখতে পাচ্ছি, ইউএস চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলো দেখতে পাচ্ছি, আর ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের মধ্যে মাত্র চারজন সুপারস্টারই দেখতে পাচ্ছি। তবে আমার মতে ওই ম্যাচটা শুধুমাত্র চারজনের নয়, ওটা ছজন থেকে আটজন কিংবা 10 জনের ম্যাচও হতে পারতো, ডাব্লিউডাব্লিউইর কাছে স্টার তো রয়েছে, এখানে অ্যান্ড্রাডে রয়েছে, লুডরি কাইজার রয়েছে, ক্যারিয়ান ক্রস রয়েছে, সেও তো বেকারই বসে আছে, তাছাড়া সেমাস রয়েছে, আরও কত জানি না স্টার এরকম রয়েছে যারা এই ম্যাচটাতে আসতে পারতো। আর সেম আমি বলবো ইউএস চ্যাম্পিয়নশিপের জন্য, ওখানে ওটা সিঙ্গেলস ম্যাচ করে দিয়েছে, কিন্তু ওখানে ব্রন স্ট্রোমান, সোলো সিকোয়া এরকম আরও সুপারস্টারদের অ্যাড করা যেত, যার ফলে এই বোরিং ম্যাচগুলো দেখতেও আমাদের বেশ মজা লাগতো। কিন্তু অত খাটুনি বা কে খাটবে, অত স্টোরি লাইন বিল্ড করো, এত কটা সুপারস্টারকে নিয়ে একটা ভালো ফিউড দাও। ট্রিপল এইচ এত বেকার বেকার খাটবে বা কেন, কারণ টাকা তো এমনি ভালো পরিমাণ ইনকাম হচ্ছে, তো অত বেকার বেকার খেটেই বা লাভ কি। তো এবারে একটু WrestleMania স্টেজের ডিজাইন নিয়ে কথা বলা যাক। তো কোস্ট টু কোস্ট নামে একটা ওয়েবসাইট আছে, তারা প্রতি বছরই রেসলমেনিয়ার একটা ফিকশনাল বলতে পারো একটা কাল্পনিক একটা স্টেজ ডিজাইন করে, যার সাথে আমরা অনেক বছর আমরা মিলও দেখতে পেয়ে যাই, বেশ সিমিলারিটি তো থাকে, একদম এক্স্যাক্ট হুবহু হয় না কিন্তু কিছুটা সিমিলারিটি থাকে। আর এইবারে সেই কোস্ট টু কোস্ট ওয়েবসাইট আরেকটা স্টেজ ডিজাইন করেছে, এখানে দেখতে পাচ্ছ তাদের মতে WrestleMania এই যে 41-এর স্টেজটা রয়েছে সেটা কিছুটা এরকম হওয়া উচিত। তো দেখতে গেলে এই স্টেজটা তো খুবই দারুণ বানিয়েছে, একদম খুব ভালো মতো ফিল দিচ্ছে, বেশ বড় সড়ো স্টেজ আছে, লাইটিংও বেশ দারুণ আছে, আর একদম সেই ল্যাস ভেগাসের ক্যাসিনোর মতো ফিল দিচ্ছে। কিন্তু আমার পার্সোনালি মনে হয় না যে এত ভালো স্টেজ ডাব্লিউডাব্লিউই আমাদেরকে দেবে, কারণ ট্রিপল এইচের যুগে স্টেজের হাল তো আমরা দেখেই নিয়েছি, প্রোডাকশানের পেছনে অত বেশি খরচা করতে চায় না, না তো লাইটিং খুব একটা ভালো হয়, না তো স্টেজ খুব একটা ভালো হয়। তবে এবারে মনে হচ্ছে হয়তো ডাব্লিউডাব্লিউই আমাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, কারণ একটা লিক ফটো আসছে, দেখতে পাচ্ছ এখানে একটা স্টেজ ডাব্লিউডাব্লিউই বিল্ড করছে। এই স্টেজটা কম করে হলেও তিনতলা বিল্ডিংয়ের সমান তো হবে, কারণ একটা নিচেতে একটা ক্রেন রাখা আছে দেখতে পাচ্ছি নীল কালারের, আর ক্রেন কত উঁচু হয় কত লম্বা হয় তোমরা তো জানো, সেই ক্রেনটাও কত ছোট লাগছে। তো সেই হিসাবেই বললাম কম করে হলেও দোতলা থেকে তিনতলা তো হবেই। তো একটা বড় স্টেজ বানাচ্ছে, এবারে বড় স্টেজ বানাচ্ছে বলেই সেটা ভালো হবে এমন কোনো কথা নেই, লাইটিং আর ডিজাইনটাই মেন, তো সেটা কীরকম হয় সেটাই দেখতে হবে। আর খুব আশা মানে খুব সম্ভবত আমরা এই শুক্রবার স্টেজ রিভিল হতে দেখতে পেয়ে যাব, তো তখনই আমরা বুঝতে পারবো যে কত ভালো হয়েছে এই স্টেজটা। এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা যায়, সেটা হচ্ছে যে রেসলমেনিয়ার পর যে রটা হতে চলেছে সেখানে ডাব্লিউডাব্লিউই জন সিনাকে অফিসিয়ালি অ্যাডভার্টাইজ করে দিয়েছে, কিন্তু কোডি রোডসকে অ্যাডভার্টাইজ করেনি। আর যার ফলে এক দল এক ঝাঁক ফ্যান্সরা বলছে যে কোডি রোডস তো ভাই পাক্কা গ্যারেন্টি হারবে, কারণ কোডি রোডস তো অ্যাডভার্টাইজই নেই, জন সিনা অ্যাডভার্টাইজ রয়েছে, তার মানে সে চ্যাম্পিয়নশিপ জিতবে আর রতে আসবে। তো দেখো এটা ডাব্লিউডাব্লিউই আমাদেরকে বোকাও বানাতে পারে, কারণ এরকমটা ভাবার কোনো কারণ নেই। আমরা এর আগেও দেখেছি যে এরকম আলতু ফালতু মানে একদম চিপ কাজকর্ম ডাব্লিউডাব্লিউই করেছে আমাদেরকে বোকা বানানোর জন্য। তো এবারেও হয়তো আমাদেরকে বোকাই বানাচ্ছে, আমাদেরকে এমনটা আশা দিয়ে দিচ্ছে যে কোডি রোডস হেরে যাচ্ছে, কিন্তু দেখতে পেলাম কোডি রোডস তো জিতেই গেল, এমনটাও হতে পারে। তো অত বেশি লাফালাফি করার কিছু নেই, এরকম নোংরা খেলা ডাব্লিউডাব্লিউই প্রত্যেকবারই খেলে থাকে আমাদের সাথে। তো কোডি রোডস অ্যাডভার্টাইজ নেই এর মানে এই নয় যে কোডি রোডস আসবে না। আর আমার তো মনে হয় কোডি হারুক বা জিতুক তাকে আমরা রেসলমেনিয়ার পরের রতে অবশ্যই দেখতে পাবো। আর সত্যি কথা বলতে আমি তো বলবো এই ট্রিপল এইচকে একদম বিশ্বাস করো না, আমি বিশ্বাস তো অনেকবার করেছি আর ঠকেও গেছি, তো আমি তো বিশ্বাস করা ছেড়েই দিয়েছি। আর তোমাদেরকে বলবো অত বেশি আশা রেখো না আর অত বেশি বিশ্বাসও করো না। যদি ভালো কিছু হয় WrestleMania যদি ভালো শো ডেলিভার করে দেয় তো ঠিক আছে, হাইপ তো নেই সেটা আমি ভালো করে জানি, কিন্তু যদি রেসলমেনিয়াতে আমরা বড় বড় রিটার্ন দেখতে পাই, বড় বড় টুইস্ট দেখতে পাই, ভালো রেজাল্ট দেখতে পাই, তাহলে আমরা সেই সব ভুলে যাব। তো এখনও অত কিছু আশা রাখার দরকার নেই। মেবি যদি ভালো হয়ে যায় তো খুবই ভালো, আর যদি খারাপ হয়ে যায় তো আমরা তো বলতে পারবো যে না তো হাইপ ছিল আর না তো শো সেরকমভাবে ডেলিভার হয়েছে। আর জন সিনা জিতবে না কোডি জিতবে, এটা নিয়েও বহুত কনফিউশন, এটা একদম 50-50 চান্সই বলবো। ডাব্লিউডব্লিউই সব কিছুই করতে পারে। দেখতে গেলে জন সিনাকে জেতানো উচিত, কিন্তু যেহেতু এই স্টোরি লাইনটা এখন আর রক কন্ট্রোল করছে না, এটাকে পুরোপুরি ট্রিপল এইচের হাতে দিয়ে দেওয়া হয়েছে, তাই হয় খুব ভালো হবে নয়তো খুব খারাপ হবে। আর মেবি এমনটা হতে পারে যে ট্রিপল এইচ এমনটা ভাববে যে আমরা তো ভবিষ্যতের কথা ভাববো আর কোডি হচ্ছে ভবিষ্যৎ, আর তাই জন্য কোডি রোডসকে এই যুগের সব থেকে বড় ফেস বানানোর জন্য জন সিনাকে হারিয়ে দিল, এমনটাও হতে পারে, এমনটাও চান্স আছে। তো তোমরা কোনো দিকেই বলতে পারবে না যে কোডি জিতবে বা জন সিনা জিতবে। এখানে কোডি রোডস জন সিনাকে হারিয়ে দিয়ে কোম্পানির এই যুগের সব থেকে বড় ফেস হয়ে যাবে, আর প্লাস জন সিনার পুরো হিল ক্যারেক্টারটাকে একদম ডিস্ট্রয় করে দেবে, জন সিনার হিল টার্নের কোনো মানেও থাকবে না। আবার এমনটাও হতে পারে যে জন সিনা কোডি রোডসকে হারিয়ে দিল আর তারপর WrestleMania-তে একটা অনেক বড় মোমেন্ট ক্রিয়েট হয়ে গেল, যেটা আমাদের সারা জীবন মনে থাকবে, আর জন সিনা 17 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ডটাও বানিয়ে নেবে। তো এখানে দুটোই সম্ভব। আর এখানে ওই কাকে অ্যাডভার্টাইজ করা আছে কাকে অ্যাডভার্টাইজ করা নেই ওইসব নিয়েও তো ভাবার কিছু নেই। এখানে আমার তো মনে হচ্ছে র আফটার WrestleMania-তে আমরা জন সিনা আর কোডি রোডস দুজনকেই দেখতে পাবো, কারণ জন সিনা যদি WrestleMania-তে কোডি রোডসকে হারিয়ে দেয় তাও তো কোডি রোডসের সাথেই তার স্টোরি লাইনটা কন্টিনিউ হবে। আর কোডি এক বছর ধরে চ্যাম্পিয়ন হচ্ছে, সে অত সহজে তো চ্যাম্পিয়নশিপের পিছু ছাড়বে না। মেবি WrestleMania-র পর 2-1 মাসের জন্য হয়তো জন সিনা অন্য কোনো কারোর সাথে ফিউডে জড়াতে পারলো, কিন্তু শেষমেশ পর্যন্ত কোডি রোডসের সাথেই তার ম্যাচ হবে সম্ভবত সামার স্ল্যামেতে। তো আশা করছি এই বিষয়ে কোনো রকম কনফিউশন নেই। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দাও, ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডব্লিউই নতুন একটা নিউজ ভিডিওতে।